ফ্ল্যাটে চলে এসেছি, এই হচ্ছে ভাই ফ্ল্যাট। হচ্ছে পাটা দেখলে বুঝতে পারতে, জল দেখো খালি। চা রেডি একদম। বদনাম করলে বৃষ্টি বেড়ে যাচ্ছে, ঘরে জল পৌঁছে গেছে।
2,000 years later.
চলো হ্যাঁ গাইস, নতুন একটা বৃষ্টি সকালে তোমাদের সবাইকে স্বাগত। তো ভাই আজকে সকালটা পুরো বৃষ্টি নিয়ে শুরু হয়েছে, কি বলবো, সেটা ভাঙা বৃষ্টি পড়ছে সকাল দিয়ে, পুরো ভেসে গেছে বলতে গেলে। রাস্তায় যা জল জমেছে না, না বলতে না দেখালে বিশ্বাস করতে পারবে না। দেখাচ্ছি দাঁড়াও কিরকম জল জমেছে। জল দেখো খালি, ভর্তি জল। হ্যাঁ চাকা ঢুকে গেছে কিন্তু, বুঝতে পারছি তো কিরকম জল জমেছে রাস্তায়, জল জমেছে আমাদের এখানে। আর মানে কালকের দিয়ে বৃষ্টি হচ্ছে, মানে কালকে রাতের থেকে বৃষ্টি হচ্ছে, সেই লেভেলে বৃষ্টি হচ্ছে, কমার নাম নেই। এখন দুজনে বেরোলাম, একটা ভাইয়ের বাড়িতে যাবো, গিয়ে ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে একটা ভাইয়ের গাড়িতে, খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ওর সাথে একটু দেখা করাটা দরকার, ওর বাড়িতে যাবো, দেখা করবো, তো তারপরে আবার বাইরে বেরোবো, তখন আবার দেখা হবে, দেখি ওখানে গিয়েও দেখা হতে পারে। অ্যাক্সিডেন্ট হয়েছে বললাম, দুজনে যাচ্ছি, কিন্তু দুজনে গেলে তো হবে না, তার জন্য ফল টলও নিয়ে যেতে হবে, কিছু করার নেই, যতই হোক হাজার হোক ভাইয়ের মতন হয়। বেদানা নিয়েছি একটা, বেদানার কি দাম, এটার দাম কত নিল? 25 টাকা নিল দাদু, ঠিক আছে, এই যে এই দাদুটা 25 টাকা নিল। আর ভাই দেখো কতগুলো কলা দিল টাকার। যাই হোক এখন যাবো বন্ধুটার বাড়িতে, দেখা করবো ওর সাথে। বন্ধু না, আবার বলছি বন্ধু না, ভাই হয়, গেলেই বুঝতে পারবে কত বড় অ্যাক্সিডেন্ট করেছে। হ্যাঁ ঠিক আছে, আগের থেকে অনেক ঠিক আছে এখন। তো যাই হোক এখন যাই ওর বাড়ির দিকে, গেলে বুঝতে পারবে কিরকম অ্যাক্সিডেন্টটা হয়েছে। আর আমাদের এখানে দেখতে বুঝতে পারছো তো, রাস্তায় পুরো ভর্তি জল, ভর্তি জল, রাস্তায় ভর্তি জল, আমরা ভেসে যাচ্ছি জলে, আমরাও ডুবে যাবো মনে হচ্ছে কদিন পরে। যাই হোক তাই ভর্তি জল, ভর্তি জল, পুরো রাস্তা ভেজা আছে, পুরো রাস্তা। ফ্ল্যাটে হচ্ছে ভাই ফ্ল্যাট, মানে যেই ভাইটা অ্যাক্সিডেন্ট করেছে আর কি, তো এটাই হচ্ছে ফ্ল্যাট। কিন্তু অ্যাকচুয়ালি আমরা জানি না যে কোন দিকটা, মানে কোথায় ঘর কোনটা, রুম কোনটা। এদিকে ওদিকে ঢুকে গেলেও তো হবে না, এদিকে ওদিকে ঢুকে গেলে মার খাবো। ভাইরা এসছে। তো ফাইনালি গাইস পেশেন্টের বাড়িতে চলে এসেছি। আর পেশেন্টের যা অবস্থা কি দেখাবো তোমাদের এখন। ঠিক আছে, ঠিক আছে, ভাইয়েরই অ্যাক্সিডেন্ট হয়েছে, পাটা দেখলে বুঝতে পারতে কতটা কেটে যায়। কেমন আছিস এখন?
ঠিক আছে। আমার ফোনের মধ্যে ফটো আছে।
ঠিক আছিস? ফোনে ফটো আছে না? পুরো বিলা হয়ে গেছে ওর পাটা। বই নিয়ে এসেছি কিন্তু খেয়ে নেবে। পায়ে লেগেছে তো বাইরেও বেরোতে পারছে না, তাই ঘরের মধ্যেই আড্ডা ফাড্ডা মারছে। আর বেশ ভালো, আগের ফ্ল্যাটটার থেকে এই ফ্ল্যাটটা খুব সুন্দর। পরে দেখা হচ্ছে বেরিয়ে।
কংগ্রেসের নেতা ছিল কে জানো? বলো। সোনিয়া গান্ধী তাকে মুরগি বানিয়ে রেখেছিল।
আসলে কি বলতো ভাই, সকালবেলা ঘুম থেকে উঠে না আর মানে ওরকম ভাবে কিছু করা হয়নি, দাঁত ফাত মেজে মোটামুটি বেরিয়ে পড়েছি। শুধু ফোন করলো, ভাইটাকে দেখতে বেরিয়ে পড়েছি। এখন মোটামুটি ভালোই বেলা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাই। ভাইটার দেখলে তো কন্ডিশন কি হলো, তো যাই হোক এবার বাড়ির দিকে যাই, গিয়ে তারপরে দেখা হচ্ছে। ভাই ওয়েদারটা না জাস্ট ওয়াও ভাই, ফিল নাও খালি। ভাই দুর্গাপুজোর প্যান্ডেলও চালু হয়ে গেছে কিন্তু আমাদের এখানে, মানে যেই কটা পাড়ায় পাড়ায় প্যান্ডেল হয় সব প্যান্ডেলে দেখেছো তো, প্যান্ডেলও চালু হয়ে গেছে দুর্গাপুজোর। দুর্গাপুজো আসতে আমেজ চলেও এসছে। দুর্গাপুজোর সময় যদি এরকম বৃষ্টি হয় তাহলে বুঝতে পারছো এরকম অবস্থা। জল দেখো, এই দেখো প্রত্যেকটা গলিতে গলিতে জল। পুজোয় ভাই কিভাবে কি হবে কি জানি ভাই, এত জলে যদি সব ডুবে যায়।
একে বৃষ্টি, তার মধ্যে আবার গাড়ি চেতনা। ঘরে ঘরে মানে ঘরে ঘরে জল পৌঁছে গেছে, বুঝলে তো, ঘরে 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 জল পৌঁছে গেছে, বুঝতে পারছো তো কিরকম বৃষ্টি হয়েছে, লেভেলের বৃষ্টি হয়েছে, লেভেলের। আর বৃষ্টি হয়েছে কি মানে কমেনি কিন্তু, এখনো হয়েই যাচ্ছে বৃষ্টি। দেখো ঢাকনি দিয়েছে, জামাটাকে দিয়েছে, দেখা যাচ্ছে
কাজটা ঠিক হয়নি।
ঢাকনি দিয়েছে, যা ঠিক আছে, লেভেলের বৃষ্টি হয়েছে দেখো, সেরা লেভেলের। এখানে তো আরো জল আছে। তো ভাই এখন ফাইনালি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে স্নান করলাম। সুদীপকে আর বাড়ি যেতে দিইনি, কেন বলো তো বাড়ি যেতে দিইনি? কারণ বৃষ্টি হচ্ছে প্রচণ্ড বাইরে, তো এখন বাড়ি যাবেই বা কী করে ভিজে ভিজে। তাই আমার বাড়িটা সামনে ছিল, চলে এলাম দুজনে। আমি স্নান করে নিলাম, খাওয়া দাওয়া করে। বৃষ্টি কি আজকে থামবে না থামবে না বুঝতে পারছি না, বৃষ্টি কি আজকে থামবে না থামবে না বুঝতে পারছি না। দেখো লেভেলের বৃষ্টি হচ্ছে, লেভেলে। আমরা এই যে জানলার ভেতরে বসে আছি ঘরে, বৃষ্টি হচ্ছে, কি করবো, বাইরে বেরিয়ে কতক্ষণ থাকবো, বাইরে ভিজে যাবো, সর্দি লাগবে। এমনিও ভিজেছি সকালে, বুঝতে পারবো সর্দিটা, দাঁড়াও না, বুঝতেই পারছি যে সর্দি লাগবে লাগবে, এটা মানে গাটা ছ্যান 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 করছে, সকালে ভিজেছি তাই জন্য। বৃষ্টি তো পড়েই যাচ্ছে, বেড়ে যাচ্ছে, যত বদনাম করছি তত বেড়ে যাচ্ছে। এই দেখো এই দেখো এই দেখো, যতবার বৃষ্টিটার নামে বদনাম করলাম একটু আগে তোমাদের বললাম, এখন আবার দেখছি বেড়ে গেল টেম্পারেচার, আরো বেশি জোরে পড়ছে। তার মধ্যে আবার অয়ন আসবে, কি কখন আসবে কি জানি, খিদা পেয়ে গেছে জানো, মাথাটা গরম হয়ে যাচ্ছে। বৃষ্টি না লেভেলের বৃষ্টি হচ্ছে, লেভেলের। সারাদিন মোটামুটি ভালোই কাটলো বৃষ্টির জলে, আর বেরোতে পারিনি, বেরিয়েছিলাম যে তখন, যাই হোক তারপরে ঘুমিয়ে পড়েছিলাম আমি অয়ন আর সুদীপ মিলে। ওই অকম্য মালটা এখন এসছে, কি করতে এসছে জানো, বিড়ি খেতে এসছে। এই তো
দি ওয়েট করে নেবে
কি
বন্ধ কর সন্দীপ, এই দেখ সন্দীপ, সন্দীপ এটা হচ্ছে সন্দীপের বয়স্ক কাল। সন্দীপ এত কষ্ট হয়ে ভাইটার আমার বয়স্ক কাল।
বয়স্ককাল, তাই তো এখনো বৃষ্টি পড়ে যাচ্ছে কন্টিনিউ, এখনো বৃষ্টি পড়ে যাচ্ছে। শিউলিকে আনতে হওয়ার কথা ছিল, কি করে আনতে যাবো কি জানি। উত্তেজনা বৃষ্টি হয়েই যাচ্ছে, কমছে আর না।
আমি কি কি নিয়ে এলাম এটা বলবি না? দেখো
সন্ধ্যে সন্ধ্যে চা রেডি হয়ে গেছে। সকাল দিকে বৃষ্টি হয়ে যাচ্ছে, এখনো কমেনি। সেই যে বাড়িতে ঢুকেছি আর বেরোয়নি। আর এই যে এই কালোটা নিয়েছে বোন, এই কালোটা বোন নিয়েছে।
ঢুকে হবে না। এই দেখো একটা কালার শাড়ি শুধু ধরে দেখো,
আর এইটা মায়ের জন্যে, কাকির জন্যে।
এটা সবাই পরতে পারবে
শিউলির কোনটা নিলি বললি? নীলটা, তাই তো, সবুজটা।
না? ওইটা বলেছে। এই কেটো না, ওরা
তো যাই হোক, এখন শাড়ির কটা কমপ্লিট হোক। বাইরে আর আজকে বেরোনো যাবে না বুঝলে তো, বহু বৃষ্টি পড়ছে, এখনো বৃষ্টি পড়ছে।
এই দেখো
সুদীপ ওরা এইমাত্র বাড়ি গেল। আর এখনো কিছু কেনাকাটা সেরকম ভাবে করা হয়নি, আমি কবে যে করবো কি জানি, বুঝতে পারছি না।
4-5 মাস মিথ্যে বাদ।
মিথ্যে কথা বলছিস কেন?
কোথায় মিথ্যে কথা বলবো?
একটা কালো তো শার্ট হয়ে গেছে, হয়নি?
কালো শার্ট
হ্যাঁ,
দুটো জিন্স
দুটো জিন্স।
একটা কালো, দুটো জিন্স, আরো হবে।
বাবারে,
দিয়ে দিয়েছে।
মিথ্যে কথা মানে সন্দীপের মতো কেউ কথা
না চলো চলো চলো,
আমি নিজের পয়সা দিয়ে কিনিনি, ওগুলো এমনি নর্মাল জিন্স,
বলতে পারে না। তুই নিজের পয়সা দিয়ে কখন কিনলি?
আবার দেখাইতে হবে।
নর্মাল জিন্স এইগুলোই। দেখি দেখি শিউলি কোনটা দেখা, শিউলিটা।
এই কাকিমা বিক্রির জন্য নেবে নাকি?
এটা শিউলি হচ্ছে গিফট দিলাম আমি, শিউলি ফুলের শিউলি শাড়ি নিয়েছে, গিফট করলাম, পয়সাটা দিয়ে দিস তাই বলে
নিয়ে যাবো দুটো, না দরকার নেই, আর দরকার
ওরে সাবাস,
গিফট করবো আমি। আর এটা বোনকে গিফট করলাম, এনে বোন ধর।
দিয়ে দিস.
হ্যাঁ
500,
সন্দীপ।
মা কত দাম গো? মা কত দাম?
1000, দামি মাসলিন।
না না, শাড়িটা খুলেছি।
1000। মায়ের ব্যবসা আছে, ঠিক আছে, এখানে এখানে স্কিমটা তো আমাকে বোঝালে হবে না, তুমি বোঝাতে পারবে, আমাকে স্কিম বুঝিয়ে লাভ নেই। তো এখনো ভাই বৃষ্টি তো কমেনি, কিন্তু কি করবো, সুদীপ ওরা তো চলে গেল, আর মাও গেল হচ্ছে একটু ওই বললাম না কয়েকটা কাস্টমার এসেছিলো তাদের বাড়িতে শাড়ি দিতে, তাই <clears throat> এখন একটু গেছিলাম ঠান্ডার মধ্যে, পুরো বৃষ্টি পড়ছে, সকাল দিয়ে এসে পড়ছে, এখনো কমেনি কিন্তু পড়েই যাচ্ছে। শিউলি আর আমি মিলে গেলাম, একটু পকোড়া নিয়ে আসলাম, এখন একটু পকোড়া খাবো, আড্ডা মারবো।
বৃষ্টিটা জোরে আসছে, তাতে তো
বিরক্তি, বর্ষাকালটা না বিরক্তিকাল সত্যিকারে, বৃষ্টি না রোদ উঠুক গরম দিক যা ইচ্ছা হোক সহ্য করা যায়, কিন্তু বৃষ্টিটা না ভাই সহ্য হয় না, কনস্ট্যান্ট বৃষ্টি পড়েই যাচ্ছে। দেখো আমাদের গলিটা রেহাই আছে, আমাদের গলিটা জল জমে না, এটাই একটা রেহাই, আমাদের গলিটা জল জমে না, অনেক গলিতে জল জমেছে কিন্তু। আর সত্যি কথা বলতে কলকাতার ওদিকে না সত্যি এখানে বৃষ্টি হচ্ছে, এখানে তো আমরা বেরোতে পারছি, কলকাতার ওদিকে তো মানুষ বাড়ির থেকে বেরোতে পারছে না, এরকম এরকম জায়গায় এমন এমন বৃষ্টি হয়েছে যে ঘরের ভিতরে জল ঢুকে গেছে, খুব বাজে অবস্থা তাদের, ঠিক করে খেতে পারছে না, স্নান করতে হবে, মানে ঠিকঠাকভাবে নেই আর কি। বৃষ্টি পুরো বৃষ্টি, পুরো বৃষ্টি কমেনি, এখন বাজে 9:30, এখন শিউলি বাইরে যাচ্ছে। কি নিয়ে যাবি? আমাদের বাড়ি দিয়ে দেখো জিনিস চুরি করে নিয়ে যাচ্ছে পুরো, এটা পুরো নিয়ে যাবি কি? হ্যাঁ ऐसा আদমি রে তুই, সাবধানে যাবি,
ঠিক করে দে না।
করতে পারিস না, কিছুই শিখলি না। যা টাটা টাটা।
টাটা।
ভাই বৃষ্টি তো এখনো কমছে না, সারাদিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে, জানি না আর কতক্ষণ হবে। রাত্রিরে খাবার টাইম হয়ে গেল, পুরো আজকে দিনটা ম্যাচাকার করে দিল, না আড্ডা মারতে পারলাম না কিছু করতে পারলাম, কি জানি কি বুঝে গেছি, আর বেরোনো হবে না, তো বেকার সময় নষ্ট করে লাভ নেই। ঠিক আছে, ব্লগটা আজকের মতন এতটাই থাক, দেখা হচ্ছে পরে একটা ভালো video. Tata, good night.